নমস্কার বন্ধুরা, পর্ণাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একদম নতুন আর চমৎকার একটি স্ন্যাক্স রেসিপি, কাতলা মাছ দিয়ে তৈরি সুস্বাদু ফিস ফিঙ্গার। যাদের বাড়িতে কাতলা মাছ প্রায় রান্না হয় তাদের জন্য এটা হবে একদম পারফেক্ট। পুরনো মাছের একদম নতুন স্বাদে উপভোগ করার একটু দারুণ উপায়। সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি একদম রেস্টুরেন্টের মতো ক্রিস্পি আর মজাদার। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাবেন এই মজাদার কাতলা মাছের ফিস ফিঙ্গার। তাহলে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো রেসিপিটা করার জন্য একটা বড় সাইজের পাত্রে কিছুটা জল ভালো করে গরম করে নিয়ে তাতে এক চামচ মতো লবণ দিয়ে সেখানে আমি দুটো কাতলা মাছের পিস দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু কাতলা মাছের পিসগুলো একটু বড় বড় ছিল তার জন্য আমি দুটো নিয়েছি। এরপর এটাকে ভালো করে আমাদের সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পর এটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে তখন এগুলোকে আমি তুলে নেবো মাছ দুটোকে, এবং মাছ দুটোকে তুলে নিয়ে মাছ দুটো ঠান্ডা যখন হয়ে যাবে ঠিক সেই সময় মাছ থেকে যে কাঁটাগুলো সেগুলোকে আমরা বেছে নেব। আর প্রত্যেকটা কাঁটা কিন্তু ভালো করে বেছে নিতে হবে। তো এই যে দেখো, এখানে আমি মাছের কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিয়েছি এখানে। এরপর চলো মশলাটা তৈরি করে দেখাই তোমাদের। তো মশলা তৈরির জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলে আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়ন হিসেবে এখানে আমি এক চামচ মতো গোটা জিরে দিয়েছি। গোটা জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটাকে একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি। আর কুচি করে নিয়ে সে পুরোটা আমি দিয়ে দিয়েছি এখানে। এরপর আমাদের একটু ভেজে নিতে হবে। তার আগে এখানে ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি লঙ্কা। এবার যে যেমন এখানে ঝাল খেতে চাও সে সেরকম অনুযায়ী লঙ্কা দিয়েও আমি এখানে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজটাকে আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না থেকে এটার যে গন্ধ সেটা চলে যায়। তো এটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা বাটা, এক চামচ আদা বাটা দিয়েছি, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। এরপর খুব ভালো করে এই সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে আমাদের। আর এটাকে আরও একবার ভালো করে আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে। পেঁয়াজটা যেন এই পর্যায়ে একবারে ভালো করে ভাজা হয়ে যায়। এরপর আমি এখানে দিচ্ছি ফ্লেভারের জন্য কারি পাতা কুচি। তবে কারো কাছে যদি কারি পাতা না থাকে সেক্ষেত্রে এখানে নাও দেওয়া যেতে পারে। এই কারি পাতা দিলে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসে এবং খেতেও ভালো লাগে। এরপর এটাকে আরও একবার ভালো করে দু থেকে তিন মিনিট এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে দিয়েছি স্বাদ মতো লবণ। আর যে মাছটাকে আমি সেদ্ধ করে কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে পুরোটা। এরপর খুব ভালো করে মাছটার সাথে মশলাগুলোকে আমাদের মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এটা কিন্তু আমাদের লো ফ্লেমে করতে হবে, এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এখানে। তো এই যে দেখো এখানে ভালোভাবে আমাদের মেশানো হয়ে গেছে। এরপর আমি যে স্ম্যাশ করে রাখা আলু, একটা বড় সাইজের আলুকে আমি সেদ্ধ করেছিলাম, সেখান থেকে অর্ধেক আমি নিয়ে স্ম্যাশ করে নিয়েছি আর সেটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর আরও একবার এই আলুটার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আলুটার সাথে খুব ভালো করে মেশাতে হবে যাতে একটাও আলুর দানা না থেকে যায়। বেশ কিছুক্ষণ সময় ধরে লো ফ্লেমে এটাকে এভাবে আমরা মিশিয়ে নেব। এই যে দেখো এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। আর এটা যখন ভালোভাবে মিশে যাবে তখন এখানে আমি দেবো হাফ চামচ মতো গরম মশলা আর এক চামচ মতো ভাজা মশলা। এরপর এই মশলা দুটো দেওয়ার পর আরও একবার এটাকে আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমাদের কাছে গোলমরিচের গুঁড়ো থাকলে সেক্ষেত্রে সেটাও দেওয়া যেতে পারে।
এরপর এটাকে দু থেকে তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিয়ে আমি এটাকে তুলে নেব। একটা পাত্রে তুলে নিয়েছি, এটাকে আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা না হলে পরের প্রসেসটা আমি করতে পারবো না, এটা ঠান্ডা হোক। আর এদিকে দেখো আমি আরও কয়েকটা উপকরণ নিয়েছি। তো নিয়েছি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার এখানে, আর নিয়ে নিয়ে নিয়েছি কিছুটা ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রাম আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি কোটিংটা করব। তো এই কর্নফ্লাওয়ারটাকে আমি জল দিয়ে গুলে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে গুলে নেবো। তোমরা চাইলে এটাকে ডিম দিয়েও গুলতে পারো, ডিম দিয়ে গুললে সেটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি এখানে জল দিয়ে গুলে নিয়েছি। এই যে জল একদম পাতলা করে এটাকে গুলে নিতে হবে। আর এদিকে আমাদের যে পুরটা সেটাও আমাদের রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি যেহেতু ফিস ফিঙ্গার লম্বা লম্বা হয় তাই শেপটা আমি লম্বা লম্বা দিচ্ছি। আমি যেরকম সাইজের করছি তোমরা তার থেকে ছোটোও করতে পারো, তার থেকে সরুও করতে পারো। আমি এরকমভাবে একটু ভালো করে হাতের সাহায্যে রোল করে নিচ্ছি, যেরকমভাবে ফিস ফিঙ্গার করা হয় আর কি, করে নিয়ে এটাকে আমি কোট করবো। তো প্রথমে কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার যে গুলে রেখেছিলাম সেটাতে আমি ডুবিয়ে নিলাম। আর এরপর ব্রেড ক্রামে আমি ভালো করে এটাকে রোল করে নেবো। এইভাবে ভালো করে এটাকে ব্রেড ক্রামের সাথে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে এক একটাকে আমি তৈরি করে নেবো। একটা রেডি হয়ে গেছে, চলো আর একটা তৈরি করে দেখাই। ঠিক একই রকমভাবে আমি এখানে শেপ দিয়ে নিয়েছি আর লম্বা লম্বা করে রোল করে নেবো আবার হাতের সাহায্যে। রোল করে নেওয়ার পর এখানে আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটাতে আমি ভালো করে কোট করে নিচ্ছি। আর তারপর ব্রেড ক্রামটা দিয়ে আরও একবার কোট করে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটাকে তৈরি করে নেব। তো আমাদের দুটো তৈরি হয়ে গেছে, চলো একবারে প্রতিটা তৈরি করে দেখাই। এই যেখানে আমাদের প্রত্যেকটা তৈরি হয়ে গেছে। আর এরপর এটাকে আমি তিন থেকে চার ঘন্টা ফ্রিজে রাখবো। তবে কেউ যদি ফ্রিজে না রাখতে চাও সেক্ষেত্রে তখন এভাবে ভেজে নেওয়া যেতে পারে, কিন্তু তখন কিন্তু আমাদের সাবধানে ভাজতে হবে। আর ফ্রিজে রাখার ফলে এটা বেশ একটু শক্ত হয়ে যায়, এটা ভাজতেও সুবিধা হয়, খেতেও ভালো লাগে। তো তিন থেকে চার ঘন্টা ফ্রিজে রাখার পর এরপর আমি এটাকে ভেজে নেবো। তো কড়াইয়ে ভাজার জন্য দিয়েছি সাদা তেল কিছুটা। তেলটা গরম হলে এখানে আমি এক একটা করে ছেড়ে দেবো। প্রথমে আমি তিনটে দিয়েছি। এই তিনটে ফিশ ফিঙ্গারকে খুব ভালো করে আমরা ভেজে নেব প্রথমে। এটাকে লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে আমাদের ভাজতে হবে যাতে ভেতরটা খুব ভালো করে হয়। হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না। তো এটাকে একদম লাল লাল করে ভেজে নেবো। ভাজতে আবার যতক্ষণ সময় লাগে একদম লালচে লালচে করে ভেজে নেওয়ার ফলে এটা কিন্তু খেতে আরও বেশি ভালো হবে। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আজকের রেসিপিটা করে দেখিয়েছি আমি, এবং এটা খেতেও হয় অসাধারণ। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। তো এটা একদম লাল লাল হয়ে গেছে, এই অবস্থায় এগুলোকে আমি তুলে নেব। এরপর তুলে নেওয়ার পর আরও যে বাকিগুলো রয়েছে সেগুলোকে আমি ছেড়ে দেবো তেলে। এইভাবে একটা একটা করে আমি ছেড়ে দেবো। আর এটাকেও একদম লাল লাল করে ভেজে নেব। তো এই যে দেখো, এরপর আমি ভালো করে ভেজে নিচ্ছি এখানে লাল লাল করে। আর এভাবে ভেজে নেওয়ার পর যখন লালচে লালচে হয়ে আসবে ঠিক সেই সময় আমি তুলে নেবো। এটাকে কিন্তু কাসুন্দির সাথে খেতে বেশ ভালো লাগে। তো এভাবে তুলে নেওয়ার পর আমাদের রেডি আজকের কাতলা মাছের ফিস ফিঙ্গার। কয়েকটা মাত্র উপকরণ দিয়ে কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।